আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Habibur Rahman. আপনারা তো সবাই অলরেডি জানেন যে আমি মেডিকেলে পড়াশোনা করি। তো আজকে মেডিকেল স্টুডেন্টদের জন্য কিছু ইম্পর্টেন্ট বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য আসলাম। কেননা অধিকাংশ মেডিকেল স্টুডেন্টদের সাথে স্ক্যাম হয়, তাদের ভালো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন করানো হয় না, তাদের এমন একটা ইউনিভার্সিটি দেওয়া হয় যেগুলোতে প্রপারলি ফুল ইংলিশ মিডিয়াম না, অথবা ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্টের জন্য পর্যাপ্ত টিচার নাই, যারা ঠিকমতো শিখতে পারে না। তখন কি হয়, রাশিয়ান ডিপার্টমেন্টের যারা টিচার আছে তাদেরকে দিয়ে আসলে পড়াশোনা করানো হয়। তখন স্টুডেন্ট আসলে ঠিকমতো বুঝতে পারে না, because Russian language তো তারা বোঝে না। হ্যাঁ, তো এই প্রবলেমগুলো অ্যাকচুয়ালি হয়। তো যাই হোক, এই বিষয়গুলো আজকে কথা বলবো। শুধু তাই না যে আপনি একদম আপনার অ্যাপ্লিকেশন করতে কী কী ডকুমেন্টস লাগবে, আপনার কোয়ালিফিকেশন কী কী থাকতে হবে, তার পাশাপাশি আপনি মানে একটা ইউনিভার্সিটি কীভাবে সিলেক্ট করবেন, কোন কোন সাইন থাকলে আপনি মনে করবেন যে না এই ইউনিভার্সিটি আমার জন্য বেস্ট হবে। তো টোটাল এই বিষয়গুলো না আজকে এই একটা ভিডিওতে আপনাদের সকল ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো। তো সবাই মনোযোগ দিয়ে দেখবেন যারা মেডিকেলে পড়াশোনা করবেন। আচ্ছা, তাহলে প্রথমে আসা যাক কোয়ালিফিকেশন বিষয়ে। যে অনেকে জিজ্ঞেস করে ভাইয়া যে কোয়ালিফিকেশন কী কী থাকতে হবে Russia তে মেডিকেল পড়াশোনা করতে গেলে। সবার আগে কোয়ালিফিকেশন বলার আগে আমি একটা জিনিস বলবো, যারা মেডিকেলে পড়াশোনা করবেন Russia তে অথবা কিরগিজস্তানে, অনেকে পড়তে চায়, অনেকে চায়নাতে পড়তে যায়, হ্যাঁ, তো যে যেখানে যান না কেন, সবার আগে একটা মেডিকেল স্টুডেন্টের তার বিএমডিসি সার্টিফিকেট থাকা উচিত। এখন বিএমডিসি সার্টিফিকেট পেতে গেলে আপনাকে মেডিকেল টেস্ট পরীক্ষায় চল্লিশ পেয়ে পাশ করতে হবে, তবে আপনাকে বিএমডিসি সার্টিফিকেট দিবে। তো সেটা সবারই থাকা উচিত এবং এটা নিয়ে তারপরে অ্যাব্রোড আসা উচিত। আপনাদের এই বিষয়টা একটু মাথায় রাখা উচিত। হ্যাঁ, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার কোয়ালিফিকেশন অবশ্যই বাংলাদেশি মেডিকেল টেস্ট আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী কি আপনার মেডিকেল টেস্টে আপনার নাইন থাকতে হবে। সো এই নাইন থাকার পরে আপনি বিএমডি সার্টিফিকেট পাবেন। তো এই বিষয়গুলো আগে ইনশিওর করবেন। আর যদি যদি এগুলো কারো যদি না থাকে, তারা কি মেডিকেলে পড়াশোনা করতে আসতে পারবে না? তারাও পারবে, কিন্তু এটা এটা থাকলে হবে কি, আপনি এতটুকু সিকিউরিটি থাকলো আপনার যে আপনি এখানে পড়াশোনা শেষ করে অ্যাটলিস্ট বাংলাদেশে ব্যাক করতে পারবেন, ওখানে প্র্যাকটিস করতে পারবেন, ঠিক আছে? এই জন্য এটা খুবই প্রয়োজন। এখন আসি যাদের এই কোয়ালিফিকেশন যারা যাদের এরকম থাকবে না, যারা যাদের বিএমডি সার্টিফিকেট থাকবে না, তারা কিভাবে কি করবে? তারাও Russia তে পড়াশোনা করতে পারবে, তবে অ্যাটলিস্ট এসএসসি এইচএসসি মিলে আপনাদের সেভেন থাকা উচিত। দুটা দুটা পয়েন্ট মিলে সেভেন থাকলে আপনি তাহলে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। ইভেন সিক্স থাকলে অ্যাপ্লাই করতে পারবেন, বাট আমার মনে হয় না যে মেডিকেল যারা পড়াশোনা করবে তারা সিক্স পাবে, তারা আশা করি সেভেনই, সর্বনিম্ন সেভেন পাবে আর কি, দুটা মিলে। তো এই হচ্ছে কোয়ালিফিকেশনের বিষয়টা। এখন আসা যাক হচ্ছে যে আপনাদের ডকুমেন্টসের বিষয়, যে ডকুমেন্টস অ্যাপ্লাই করতে কোন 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 ডকুমেন্টস আপনার রেডি করতে হবে এবং কিভাবে রেডি করতে হবে। এটা খুবই সিম্পল, জাস্ট আপনার মেট্রিক এবং হচ্ছে ইন্টারমিডিয়েটের সার্টিফিকেট, মার্কশিট, এই দুই দুই চারটা ডকুমেন্টস আর আপনার পাসপোর্টটা লাগবে। এবং অবশ্যই আপনার এখানে খেয়াল রাখবেন যে আপনাদের এই পাসপোর্ট এবং আপনার হচ্ছে এই সার্টিফ সার্টিফিকেট, এই দুইটার যেন প্রত্যেকটা বাবা মার নামের অক্ষর এবং স্টুডেন্টের নামের অক্ষর সবকিছু একদম A to A to Z যেন মিল থাকে, এখানে যেন কোনো প্রবলেম না হয়। সো আবেদন করতে এই ডকুমেন্টসগুলো লাগবে। এই পাঁচটা ডকুমেন্টস ঠিকঠাক থাকলে পরে এগুলো স্ক্যান করে যার মধ্যে অ্যাপ্লিকেশন করবেন সে তার কাছে সেন্ড করবে, সে অ্যাপ্লিকেশন করে দেবে। তো ওই বিষয়টা পরে আসি। এরপর এরপরে আপনার আরেকটা কাজ আছে, সেটা হইতেছে যে আপনার অ্যাপোস্টাইল করে নিতে হবে, মানে হচ্ছে অ্যাটেস্টেশন যাকে বলে আর কি। এখন তো অনলাইনে অ্যাটেস্টেশন করা যায়, আপনি রুমে বসে এটা আপনি গুগলে গিয়ে এটা ওয়েবসাইটে গিয়ে আপনি অ্যাপ্লিকেশন করে অ্যাপোস্টাইল করে ফেলতে পারবেন। সো সেটা ইম্পর্টেন্ট কিন্তু Russia তে আসার জন্য, তো এটা করে ফেলবেন। তারপরে আপনাদের বিষয় হচ্ছে যে এখন আর কি বাকি থাকে, ডকুমেন্টসের বিষয় তো চলে গেল। আপনাদের থাকে হচ্ছে ইউনিভার্সিটি সিলেকশনটা। This is the most important এখানে হচ্ছে পয়েন্ট আর কি, যে এটা আপনার একটু উল্টাপাল্টা হলে আপনার লাইফের যে আপনার একটা ড্রিম, সেই ড্রিমটা নষ্ট হয়ে যাবে, আপনার আপনার হতাশাগ্রস্ত হয়ে যাবে যে আমি একটা যদি বাজে একটা ইউনিভার্সিটি চলে আসেন। সেই বিষয়টা খুবই খেয়াল রাখা আপনার জরুরি। এখন ইউনিভার্সিটি ইউনিভার্সিটিগুলো কিভাবে সিলেক্ট করবেন বা কিভাবে বুঝবেন যে ইউনিভার্সিটিটা ভালো। এখন Russia তে যাদের সাথে কথা বলবেন, এখানে অসাধু লোকজনই বেশি যারা অ্যাডমিশন করায়। অনেস্টলি আমি এখানে গত তিন বছর ধরে অ্যাডমিশন করাই এবং আমি এই রাশিয়ান Russia তে অবস্থান করতেছি চার বছরের বেশি সময় ধরে। সো আমার এই বিষয়টা খুব ভালো জানা আছে, যেহেতু অ্যাডমিশনের সাথে জড়িত। এখন এই লাইনে কারা আছে এবং কারা কিভাবে কাজ করে এগুলো তো আমি জানি। সেই জন্য অনেক অনেক মিষ্টি মিষ্টি কথা বলবে, আপনার রং ইনফরমেশন দিবে তাদের স্বার্থের জন্য আর কি। আপনার ফিউচার চিন্তা করবে না, আপনাকে কোন ইউনিভার্সিটি আসলে বেটার হবে সেটা বলবে না, ঠিক আছে? তাদের তারা কোন ইউনিভার্সিটি অ্যাডমিশন করালে পরে তাদের প্রফিট বেশি থাকবে, শুধু সেই চিন্তাগুলো করবে। তো এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট, এই বিষয়টা মনে রাখবেন যে সবার কথায় কান দিবেন না, আপনি নিজে যাচাই বাছাই করবেন। তো যাচাই বাছাই কিভাবে করবেন সেই বিষয়টা একটু বলে দিই। প্রথমত একটা ইউনিভার্সিটি সিলেক্ট করার আগে আপনি দেখবেন যে ওই ইউনিভার্সিটিতে লাস্ট কতগুলো ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্ট পাশ করে বের হয়ে গেছে। হ্যাঁ, ধরেন যে অ্যাটলিস্ট দশটা পনেরোটা batch already international department pass করে বের হয়ে গেছে এবং তারা বের হয়ে তাদের ধরেন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছে বা আফ্রিকান স্টুডেন্ট আছে, তাদের পাসিং রেজাল্ট কিরকম তাদের কান্ট্রিতে, এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। এই বিষয়গুলো খেয়াল রাখবেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনার একটা আইডিয়া চলে আসবে না অলরেডি দশ পনেরো বছর হয়ে গেছে, তারা তারা পড়াশোনা করে তাদের ইনস্টিটিউট থেকে পাশ করে বের হয়ে গেছে, তার মানে তাদের এক্সপিরিয়েন্স আছে। হ্যাঁ, একটা ইউনিভার্সিটি যখন এক্সপিরিয়েন্স থাকে তার মানে ওই ইউনিভার্সিটির পর্যাপ্ত প্রফেসরও আছে। এখানে একটা জিনিস আপনাদের খুব ভালো করে মনে রাখতে হবে যে Russia তে কিন্তু আপনার ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য একটা ডিপার্টমেন্ট থাকে আর রাশিয়ানদের জন্য একটা ডিপার্টমেন্ট থাকে। অনেকে মনে করেন যে হয়তো রাশিয়ান এবং Russia একসাথে মনে হয় মিক্স করে পড়ায়, বিষয়টা কিন্তু তা না, ওরা হচ্ছে আলাদা আলাদা করে পড়ায়। রাশিয়ানরা আলাদাভাবে পড়ে, ইন্টারন্যাশনাল আলাদা আলাদা করে পড়ে। ইভেন ইন্টারন্যাশনালদের জন্য আপনার টিচার অনেক সময় আলাদা থাকে, বা এমন টাইপের টিচার রাখা থাকে যারা কিনা রাশিয়ানও পড়াতে পারে, যারা কিনা ইংরেজিতে পড়াতে পারে। সো এই জন্য যদি আপনার যদি আপনার একটা বাজে ইউনিভার্সিটি যান, নর্মাল ইউনিভার্সিটি যাদের এক্সপিরিয়েন্স নাই, যারা নতুন মাত্র খুলছে, হ্যাঁ, সেই ক্ষেত্রে দেখা যায় প্রফেসর পর্যাপ্ত থাকে না। হ্যাঁ, ওই জায়গাতে প্রবলেমটা হয় যখন প্রফেসর পর্যাপ্ত থাকে না বলতে কি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের যে পড়াবে এরকম কোয়ালিটি ফুল প্রফেসর থাকে না, যে কারণে কি করে ইন্টার আপনার রাশিয়ান ডিপার্টমেন্টের যে প্রফেসরগুলো আছে তাদের দিয়ে পড়াশোনা করায়। এখন স্টুডেন্ট তো টিচারের সাথে কমিউনিকেশন করতে পারে না, because তারা রাশিয়ানে কথা বলে, স্টুডেন্টরা ইংরেজি জানে। তো এই একটা প্রবলেম। এই জন্য সবার আগে ইনশিওর করবেন যে সিক্স ইয়ার ইংলিশ মিডিয়াম ইউনিভার্সিটিতে আপনারা পড়াশোনার চেষ্টা করবেন এবং এই ব্যাচ দশটা পনেরোটা ব্যাচ বের হয়ে গেছে যেরকম ইউনিভার্সিটিতে, সেই ইউনিভার্সিটিগুলোতে আপনার চয়েস করবেন। এই হচ্ছে প্রথমত প্রথম সাইন আর কি। আর সেকেন্ড আরেকটা সাইন হচ্ছে যে আপনি দেখবেন যে ওই ইউনিভার্সিটিতে আপনার অবভিয়াসলি গভর্নমেন্ট হতে হবে, বাট ওই ইউনিভার্সিটির আন্ডারে কতগুলো হসপিটাল আছে, মিনিমাম দশ বারোটা হসপিটাল থাকতে হবে, বড় বড় হসপিটাল ওই সিটিতে। মেন কথা হচ্ছে ওইটা যেন গভর্নমেন্ট যদি ওইটা যদি গভর্নমেন্ট ইউনিভার্সিটি হয়, সেক্ষেত্রে এমনিতে দশ বারোটা অথবা মিনিমাম আট নয়টা বড় বড় হসপিটাল থাকবে। পলিক্লিনিক তো অনেক থাকে, কিন্তু বড় বড় হসপিটাল থাকবে, স্পেশালিস্ট হসপিটাল, আপনার কার্ডিওলজিস্ট ডিপার্টমেন্ট থাকবে, বিভিন্ন ডিপার্টমেন্ট থাকবে। হ্যাঁ, তো এরকম বিভিন্ন ডিপার্টমেন্ট আপনার থাকবে যদি আপনি ভালো একটা ইউনিভার্সিটিতে আসেন। এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। আচ্ছা, তারপরে হচ্ছে যে এখানে আরেকটা বিষয় একটু আমি মিস করে গেছি যে আপনার বাজেটটা। Russia তে অ্যাকচুয়ালি সবারই প্রশ্ন থাকে, ভাই আমার বাজেট অল্প বা এই বাজেটে কোনটা ভালো। হ্যাঁ, তো বাজেটের বিষয়ে যদি আমি একটু বলি যে এখন অনেকেই বলতে পারে যে ভাই আঠারো লাখে এমবিবিএস হয়ে যাচ্ছে, বিশ লাখে এমবিবিএস হয়ে যাচ্ছে, আপনারা অমুক জায়গায় আসেন। হ্যাঁ, আসলে আঠারো লাখে আঠারো লাখ বা বিশ লাখে বাইশ লাখে কোনো এমবিবিএস পড়াশোনা Russia তে হয় না। আপনার মিনিমাম আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা আপনার লেগে যাবে, ঠিক আছে? এই বিষয়টা একটু মাথায় রেখে, তিরিশ লাখ পঁয়ত্রিশ লক্ষ টাকা যদি আপনার না থাকে তাহলে পরে যদি অ্যাটলিস্ট আপনার পঁচিশ লক্ষ টাকাও থাকে তাহলে আপনি আসতে পারবেন, কিন্তু আপনাকে এই মন মানসিকতা রাখতে হবে যে আপনার থাকা খাওয়ার খরচটা আপনাকে তুলতে হবে আপনার হলিডে গুলোতে বা সামার টাইমে, ঠিক আছে? অ্যাটলিস্ট পঁচিশ লাখ টাকার সাপোর্ট যেন আপনার ফ্যামিলি দিতে পারে। আদারওয়াইজ কিন্তু Russia তে যদি আপনি আসেন তাহলে প্রবলেমে পড়বেন বা বিপদে পড়ে যাবেন। তো এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। আর আরেকটা বিষয় হচ্ছে সিটি, Russia তে কোন সিটিগুলো হচ্ছে, কোন সিটিগুলোর মধ্যে আসা উচিত বা কোন সিটিগুলো বেটার। তো এই এই জায়গাতে যে সিটিটা কেন ইম্পর্টেন্ট, কারণ ওই যে বললাম যাদের একটু টাকা পয়সা একটু প্রবলেম আছে, যা পঁচিশ লাখ ছাব্বিশ লাখ ম্যানেজ করতে পারবে, এর বেশি ম্যানেজ করতে পারবে না, হ্যাঁ, তো সেক্ষেত্রে তাদের তো কাজ করতে হবে, ঠিক আছে? সেক্ষেত্রে একটু ভালো সিটিতে আসার চেষ্টা করবেন, যেমন রোস্তভ আছে, যেমন হচ্ছে আপনার আহ উরাল আছে, তারপরে হচ্ছে আপনার আহ ভোলগোগ্রাদ আছে, এরকম ওমস্ক আছে, এই মানে যেগুলো হচ্ছে বড় সিটিগুলোর মধ্যে পড়ে আর কি। তো এরকম কিছু সিটি দেখে আসবেন, তিভার আছে। তো এই হচ্ছে বিষয়। এরকম অনেকগুলো সিটি আছে, নাম বলে অনেকগুলো বলা যাবে, এগুলো দেখবেন। আর আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে যে ইউনিভার্সিটিতে আসবেন সেই ইউনিভার্সিটি যদিও গভর্নমেন্ট হয়ে থাকে, তারপর অনেক ইউনিভার্সিটি কিন্তু আপনার হোস্টেল প্রোভাইড করে না, গভর্নমেন্ট হোস্টেল প্রোভাইড করে না, because already অনেক স্টুডেন্ট হয়ে গেছে, তার গভর্নমেন্ট হোস্টেল দিতে হোস্টেল দিতে পারতেছে না। এই বিষয়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কেননা আপনি যদি গভর্নমেন্ট হোস্টেল না পান তাহলে যেখানে আপনার খরচ লাগবে থাকতে খাইতে মাসে আপনার দশ বারো হাজার টাকা, সেখানে আপনার শুধু থাকতেই লাগবে পঁচিশ তিরিশ হাজার টাকা। সো দেখা যাচ্ছে যে আপনার বছর শেষে আপনার হিউজ একটা অ্যামাউন্ট খরচ হয়ে যাচ্ছে, আপনার পক্ষে তখন এমবিবিএস কন্টিনিউ করা কোনোভাবে পসিবল হবে না, ঠিক আছে? সো অবশ্যই এটা মাস্ট আপনি শিওর হয়ে নেবেন যে আপনার ইউনিভার্সিটি যেখানে আসবেন সেখানে গভর্নমেন্ট হোস্টেলটা প্রোভাইড করা হবে কিনা।
আপনি যার মাধ্যমে আসবেন তার সাথে কথা বলবেন, নিজে যাচাই বাছাই করবেন। বারবার বলতেছি নিজে রিসার্চ করবেন, অন্যের উপর ডিপেন্ড করবেন না। তো এই বিষয়টা হচ্ছে ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপরে হচ্ছে যে স্টাডি কোয়ালিটি কেমন, স্টাডির মানটা কেমন। হ্যাঁ, স্টাডির মান নিয়ে সবাই অনেক প্রশ্ন করে যে ভাই স্টাডির মান মনে হয় ভালো না, ক্লিনিক্যাল পড়াশোনা কেমন করে না করায়। আসলে আমি এর আগের ভিডিওতে আমি বলছি যে Russia র পড়াশোনার মান পুরোপুরি ইউরোপীয় ইউরোপিয়ান কারিকুলামে পড়াশোনা করানো হয়। এখানে পড়াশোনার মানটা একদম খুবই ভালো থাকে। খুবই ভালো কেন দেখেন, এখানে আপনার থিওরিটিক্যালের সাথে সাথে আপনার হচ্ছে ক্লিনিক্যাল পড়াশোনাগুলো খুব ভালোভাবে করে। যেহেতু এখানে অনেক হসপিটাল আছে, প্রফেসরের সাথে করে নিয়ে যাবে, আর আপনার হচ্ছে পেশেন্ট ভিজিট ভিজিট করাবে। আমার আগের ভিডিওগুলো আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন যে ওখানে রোগীদেরকে পেশেন্টদেরকে ভিজিট করাচ্ছে, তাদের প্রবলেমগুলো শোনা হচ্ছে এবং আপনার বিভিন্ন যে মেশিনগুলো আছে, এমআরআই, তারপরে ইসিজি, সিটি স্ক্যান যে মেশিনগুলো আছে, এগুলো সব কিছু স্টুডেন্টকে দেখাচ্ছে এবং এগুলো কিভাবে কাজ করায়, এগুলো অন্যান্য ভিডিওতে দেখতে পাবেন। আপনার হচ্ছে ল্যাপ্রোস্কোপি, ইন্ডোস্কোপি এগুলো কিভাবে করে, হ্যাঁ, এই এই যন্ত্রগুলো কিভাবে কাজ করে, এগুলো সবকিছু আমার আগের ভিডিওতে পাবেন আপনারা। তো এগুলো দেখাচ্ছে। সো ভালো ইউনিভার্সিটির ভালো গুণ এবং তারা সবকিছু প্রোভাইড করে। আপনার একজন ভালো ডাক্তার হতে যা যা প্রয়োজন তারা সবকিছু প্রোভাইড করবে। সো এইগুলো নিয়ে টেনশন করার কিছু নেই, শুধু নিজেকে পড়াশোনা করতে হবে। ওরা কিন্তু আপনার প্রেশার দিবে না, জোর করবে না, আপনি নিজে থেকে পড়াশোনা করতে হবে যে আপনি কিভাবে একজন ভালো ডাক্তার হতে পারেন, সেই বিষয়গুলো মাথায় রেখে সেভাবে পড়াশোনা করে সামনে থেকে আগাবেন। এই হচ্ছে বিষয়। এখন লাস্ট আরেকটা বিষয় আসি যে আপনার আফটার গ্রাজুয়েশন যখন আপনার এমবিবিএস শেষ হয়ে যাবে তখন Russia থাকতে পারবেন কিনা। চাইলে অবভিয়াসলি থাকতে পারবেন, বাট এখানে লাইসেন্স এক্সাম দিতে হয়। লাইসেন্স এক্সাম দিয়ে নিজেকে প্রুভ করতে হয় যে না, আমি আমার মেডিকেল সম্পর্কে ভালো ধারণা আছে বা আমি আমি কোয়ালিটিফুল একটা ডক্টর আর কি। সো আরও একটা প্রশ্ন আপনাদের আসতে পারে যে আপনার third year, fourth year, fifth year, six year, last three years আপনার এখানে হসপিটাল ক্লাস থাকবে, পেশেন্টের পেশেন্টের কাছে নিয়ে যাবে, তাদের সাথে কথা বলাবে। তো আপনার আপনার প্রশ্ন আসতে পারে যে রাশিয়ান মানুষ তো ইংলিশ জানে না, তারা তো রাশিয়ান ভাষায় কথা বলে, তাদের তাদের সাথে কমিউনিকেশন কিভাবে করবে? তো এই জন্য ইউনিভার্সিটি কি করবে, আপনারা যখন ফার্স্ট ইয়ারে আসবেন, ইউনিভার্সিটি প্রতি সপ্তাহে দুই দিন বা প্রতি সপ্তাহে তিন দিন আপনাদের এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টা তিরিশ মিনিটের ক্লাস নেবে আর কি, রাশিয়ান ল্যাঙ্গুয়েজ শেখাবে, অল্প অল্প রাশিয়ান ল্যাঙ্গুয়েজ শেখাবে। তো দুই তিন বছরে দেখা যাচ্ছে ভালো একটা রাশিয়ান ল্যাঙ্গুয়েজ শিখে যাবেন আপনি। সো দেখা যাচ্ছে তাহলে আপনাদের এই বিষয়গুলো নিয়ে ভয়ের কিছু নাই যে আপনারা কিভাবে কমিউনিকেশন করবেন। আর এখন প্রশ্ন আসে যে এখন আরেকটা প্রশ্ন আসে যে আপনার আফটার গ্রাজুয়েশন কি করবেন। আফটার গ্রাজুয়েশন এখানে চাইলে আপনারা এখানে স্টে করতে পারবেন, এখানে অ্যাজ এ ডক্টর হিসেবে প্র্যাকটিস করতে পারবেন, বাট আপনার একটা লাইসেন্স এক্সাম দিতে হবে, দিয়ে পাশ করে দেন এখানে অ্যাজ এ ডক্টর হিসেবে থাকতে পারবেন এবং পোস্ট গ্রাজুয়েশন করতে পারবেন। আপনি যদি কোনো স্পেশালিস্ট ডিগ্রি নিতে চান সেটাও এখানে পারবেন। আর Russia তে স্পেশাল ডিগ্রি দুই বছর, তিন বছর, চার বছর এরকম ডিপেন্ড করে কোন বিষয়ে আপনি পড়াশোনা করবেন। আর সব থেকে একটা কমন প্রশ্ন যে আমি ভাই পড়াশোনা শেষে দেশে ব্যাক করতে চাই না, Russia য় থেকে যেতে চাই, বা কীভাবে থাকার কোনো উপায় আছে কিনা? অবশ্যই উপায় আছে। আপনি পড়াশোনা করা অবস্থায় টেম্পোরারি রেসিডেন্সি পাবেন, ক্ষণস্থায়ী নাগরিকত্ব যেটাকে বলে। পড়াশোনার পরে আপনি পার্মানেন্ট রেসিডেন্সি পাবেন। সো এটার প্রসেস খুবই সিম্পল। আশা করি আপনার যদি কোনো অকারেন্স না করেন, কোনো রুলস ভায়োলেন্স না করেন, আপনি পিআর পেয়ে যাচ্ছেন আফটার গ্রাজুয়েশন। আর মেডিকেল স্টুডেন্টের জন্য এটা অনেকটা ইজি আর কি। সো এই হচ্ছে টোটাল বিষয়। এই বিষয়ের বাইরেও আপনাদের কোনো প্রশ্ন থাকলে অ্যাডমিশন বিষয়ে কাইন্ডলি আমাকে ইনফর্ম করবেন বা আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আমরা পরবর্তী ভিডিওতে এই বিষয়গুলো ক্লিয়ার করার চেষ্টা করবো আর কি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।